সুখবর বন্ধুরা, সোনার দাম নিয়ে আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন ধরেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা হয়, একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারণ করতে পারছেন না, ঠিক কখন সোনা কিনলে সোনার দাম কিছুটা হলেও কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই। তো যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, যার কারণ আজকের এই ভিডিওটি আপনাদেরকে সঠিক তথ্য জানাবো। আজ আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে, আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরির হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, এছাড়া জানাবো আগামীতে সোনার দাম আরো কমতে পারে নাকি বাড়তে পারে, এ বিষয়ে কি জানিয়েছেন বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। খবরটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এইরকমই নিয়মিত সোনা ও রূপোর দামগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক। এবং সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।